আমাদের দেশে আজকে কয়েকদিন যাবৎ শিল্পী মশিউর রহমানের একটা গান নিয়ে তুল কালাম চলতেছে আকাবির বলেছে তোমার পীর কি বলেছে আকাবির কি বলেছে তোমার বাপ দাদারা কি ওর গানটা হলো কি বলেছে আকাবির কি বলেছে তোমার পীর এটা দেখার বিষয় না দেখতে হবে আল্লাহ আল্লাহ রাসুল কি বলেছেন এটা নিয়ে দ্বন্দ্ব লেগে এখন গালাগালি চলতেছে কি বলেছে তোমার আকাবির এগুলো সব ছাড়ো কোরআন হাদিস কি বলেছে এটা খালি ধর্মাত্র কোরআন হাদিস হলেই চলবে আর এগুলো কিছুই লাগবে না কেউ যদি এই কথা বলে বাস্তবে সে কোরআন না সে হাদিস মানে এটা নিয়ে কথা বলি কেন বলতে চাই না কিন্তু না বললে আবার আপনারা বুঝবেন না যে আসলে ব্যাপারটা কি প্রথম কথা হলো আকাবির আর পীর এই শব্দগুলা ইসলামের পরিভাষা পরিভাষা এরা অবশ্যই আমাদের জন্য দরকার আছে তবে অন্ধভাবে পীর আর আকাবিরকে এতবা করা যাবে না অন্ধভাবে অনুসরণ করা যায় শুধুমাত্র মদিনায় জিনিস শুয়ে আছেন এই মদিনা রওজায় জিনিস হয়ে আছেন তিনাকে ছাড়া অর্থাৎ আমার নবীকে ছাড়া অন্ধভাবে আর কাউকে অনুসরণ করা দুই নম্বর আকাবির শব্দটা কোরআনুল কারিমে বাল অর্থে ব্যবহার হয়েছে খুবই কম খারাপ অর্থে ব্যবহার হয়েছে বেশি এই আকাবির শব্দটি কোরআনুল কারিমের অনেক আয়াতে আসে যেমন হজরত ইব্রাহিম আলহ ইসলামের আকাবির ছিলেন আজর। আর আজরের আকাবির ছিল কথা কি বুঝতেছেন তাহলে এখানে আকাবির শব্দটা আল্লাহ ইউজ করলেন খারাপ অর্থে মানে বুঝাইলেন এখানে আকাবিররা কি করে গোমরাহির দিকে মানুষকে দাবিত করে আকাবির শব্দটি ভালো অর্থেও ব্যবহার হয় যেমন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও আকাবির তারপরে যত নবীরা আসছে সবাই ইব্রাহিম আলামকে মানে কি মানে না কিন্তু এই জায়গায় অথবা যিনার বয়স কি অথবা যিনি জ্ঞানে একটু তাকে বলা হয় আকাবির কিন্তু কোরআনুল কারিমে ম্যাক্সিমাম জায়গায় কি কবিরুন থেকে কি কি বেশি ব্যবহার করা হয়েছে অসংখ্য গ্রামে এলাকায় সর্দার আছেন তাদেরকেও আকাবির বলা হয় তারা কি খুবই ভালো হয় যারা নেতা নেতৃত্ব দেয় আমাদের সমাজে তাদেরকেও আকাবির বলা হয় তো তারা কি সব সময় ভালো হয় ভালো হয় তবে হ্যাঁ আকাবির যদি এমন কথা বলেন যেই কথা কোরআন দলিল দিয়ে কথা বলেন ওই কথাকে কি করা ফেলে দেওয়ার কোনো সুযোগ কিন্তু কোন পীর আর কোনো আকাবির যদি এমন কথা নিজের মন করা বলেন যেটা কোরআনেও নেই হাদিসেও নাই রাসুলও বলেন না আল্লাহ বলেন নাই ওই জায়গায় আকাবিরকে অনুসরণ করা যাবে না কথা কি বুঝাইতে পারলাম তবে ডালাও ভাবে সব আকাবিরকে বেহক বলা নাহক বলার কোন এখন আসেন আরেকটা জায়গা মজার কথা এখন লাগছে আমাকে আজকে একজন একটা লিখি যে মোল্লা রূপ নিয়া এটাও তো কোরআনে নাই তাহলে এটা কেন ব্যবহার করা হয়

হদরতে লুতালাহিসাললাম তিনি যখন অসহায় ফিল করলেন এই যে লোকেরা আমার কথা শুনতেছিলেন তখন তিনি আল্লাহর দরবারে একটা ধোঁয়া করলেন কলাউ আন্না আলি বিকুম উয়াতান আউ আভি আউ আভি ইলা রোপনি সাদীদিন সোভান আলাহ করেন রোপনি শাদী হদরতে লুতালা আসলাম অসহায় আল্লাহকে বলতেছে আল্লাহ আমি তো অসহায় আপনি যদি আমাকে একটা রূপ নিয়ত দিতেন দিতেন রূপ নিয়তের মানে হলো আমার বংশটা যদি মজবুত হইতো অথবা এমন একটা দল যদি আমার কাছে থাকতো যারা মজবুত কখনো পেছনের দিকে ফিরে তাকায় না মৃত্যু আসুক টর্নেডু আসুক গরকি আসুক যা কিছু আসুক না কেন তারা মোকাবেলা করার জন্য একটা শক্ত বিতের উপরে দাঁড়ায় থাকতো এমন একটা দল যদি রোকন যদি আমাকে দিতেন আমার এত টেনশন হতো না এই করছে এবার আল্লা পাক রেজাল দিলেন লুত মনে রাখবা। তোমার পরে দুনিয়াতে যত নবীরা দুনিয়ায় যাবে। সব নবীদেরকে আমি মজবুত বিতের উপরে পাঠাবো। অর্থাৎ তাদেরকে আমি হয় রাজ পরিবারে পাঠাবো নতবা রাজ পরিবারে বড় করব। নতুবা তাদের বংশটাই থাকবে রাজপররিবার। আল্লা ভাগবার। মজবুত পিলার যেই পিলার কখনো ভেঙে যায় না যেটার উপরে দাঁড়াইলে কখনো ডুবে যাওয়ার সম্ভাবনা নাই আর এই বিত্রা কি এটা হলো বংশ মজবুত দল মজবুত উম্মত মজবুত যারা সামনে চলে পেছনে যেতে জানে তাহলে রুকিয়ত শব্দটা সবসময় কি ভালো কাজের জন্য ব্যবহার হয়েছেন রাসুল কারিম সাল্লাহ আলিয়া সাল্লামের হাদিস এখন শোনেন আল্লাহ নবী বলেন আল্লাহ তালার কাছে লুত আলাহি সালাম যখন দোয়া করলেন আল্লাহ লুতের উপরে সালাম পাঠালেন লুত আলাসলাম ইসালাম নিরুপায় হয়ে যখন সুদূর জামাতের আশ্রয় কামনা করলেন সুদৃঢ় জামাতের একটা মজবুত জামাতের জন্য তিনি যখন দোয়া করলেন আল্লাহ রব্বুল আলমিন লুত আলাই সালামের পরবর্তী সময়ে যত নবীরা দুনিয়াতে আসছে সকল নবীদেরকে আল্লাহ শক্তিশালী বংশের ভিতরে জন্মগ্রহণ করিয়েছেন তার দৃষ্টান্ত আমি মোহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম আল্লাহ আকবর বলেন এটা বোখারের হাদিস এটা বোখারির হাদিস মুসলিমের হাদিস বোখারি তিন হাজার তিনশত সাতাশি মুসলিমের একশত একান্ন নাম্বার হাদিসে আসছে আল্লাহ রাসুল ওই দোয়াটা বলেন এটা হলো লুত আল দোয়া তাহলে রোকন শব্দটা সব জায়গায় ভালো অর্থে ব্যবহার হয়েছে রোকন মানে কি পিলার এই যে বিল্ডিংটা দাঁড়ায় আছে কিসের উপরে আপনি পিলার ভেঙে দেন বিল্ডিং টিকবে টিকবে না সুতরাং দলাদলি নাই আমরা সবাই ভাই ভাই আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করি